প্রথম আল্লাহ তালা হিসেব নেবেন কেমতের ময়দানে এই সালাতের সর্বপ্রথম আল্লাহ তালা সালাতের হিসাব নেবেন এই সালাতের হিসেব যদি আমরা সুন্দর করে দিতে পারি সব সুন্দর হয়ে যাবে এবং ইমান আর কুফরের মাঝে পার্থক্য হচ্ছে এই সালা আওয়াজ করে বলুন ইমান আর কুফরের মাঝে পার্থক্য কি এটাতে কোনো ছাড় নাই কম্পালসারি পুশ ইউর সেলফ অফার সালাত টাইম এটাই আমাদের আইডেন্টি মুসলিম আইডেন্টিটির প্রথম কথা হচ্ছে সালাত যার সালাত নাই তার iman নাই আওয়াজ করে বলেন যার সালাত নাই তার কি নাই আমাদের অনেক তরুণরা মুসলিম উম্মার মুক্তি কিভাবে হবে এটা নিয়ে খুব परेशान কিন্তু সালাতের ব্যাপারে উদাসীন এরকম আছে না নাই এটা হইল এটা যায় হ্যাঁ যে ব্যক্তি মুসলিম উম্মার মুক্তি নিয়ে টেন্সড সে সালাতে উদাসীন এটা মেনে নেওয়া যায় না তাহলে মুসলিম আইডেন্টি প্রোটেক্ট করতে হলে সর্বপ্রথম আমাদেরকে সালাতে যত্নবান হতে হবে এক নম্বর দুই নম্বর হচ্ছে আল কোরআন আল কারিমের সাথে আমাদের অ্যাটাচমেন্টটাকে মজবুত করতে হবে এক নাম্বার হচ্ছে সালাত মুসলিম আইডেন্টি দুই নম্বর হচ্ছে কোরআন আওয়াজ করে বলেন দুই নাম্বার কি কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট বাড়াইতে হবে অনেকের কোরআনের ইনডেপথ নলেজ অনেক ভালো কোরআনের রিফ্লেকশনগুলো খুব ভালো জানে কিন্তু কোরআন তেলাওয়াতের বেহাল দশা এরকম আছে না আবার আমাদের অনেক ভাইদের কোরআন তেলাওয়াত মার্শাল্লা খুব বিশুদ্ধ কিন্তু তার আবার কোরআনের রিফ্লেকশনগুলো জানা নেই দুইটাই আমাদের জন্য ক্রাইসিস রাসিটেশন এন্ড রিফ্লেকশন বোথ আর দুইটাই লাগবে দুইটাই লাগবে যে প্রজন্ম কোরআন জানে না তারা কখনো সফল হতে পারে না আই রিপিট আমি আবারও বলছি যে প্রজন্ম কোরআন জানে না তারা কভু কখনো সফল হতে পারে না তাহলে আমাদের মুসলিম আইডেন্টিটিকে যদি প্রিজার্ভ করতে হয় প্রোটেক্ট করতে হয় প্রথমে আমাদেরকে সালাতের ব্যাপারে সোচ্চার হইতে হবে সচেতন হইতে হবে দুই নম্বরে কোরআনের সাথে আমাদেরকে অ্যাটাচমেন্ট বাড়াইতে হবে কোরআন যেমনি বিশুদ্ধভাবে আমার আবৃত্তি করতে তেলাওত করতে জানতে হবে আবার কোরআনের রিফ্লেকশনগুলো কোরআনের শিক্ষাগুলো আমাদেরকে জানতে হবে দুটো গেল তিন নম্বর হচ্ছে হালাল হারাম কনসার্ন হালাল যদি আপনি মেনটেন না করেন আপনার কোনো মুসলিম আইডেন্টি নাই আল্লাহ বলছেন মিম্মা ফিল হালাল ফিলাল এই জামিনে যেগুলোকে আমি হালাল করেছি এগুলো তোমরা কনজিউম করো শুধু খেয়াল রাখবেন হালালের ভেতরেই বরকত আছে হালালে কি আছে হারামে কোনো বরকত নেই হারামে আছে সাময়িক উত্তেজনা আর উন্মাদনা কিন্তু হালাল এর ভেতরে আল্লাহ তালা বারাকার ঢুকিয়ে দিয়েছেন তাহলে আমরা হালাল কনজিউম করব কি বলেন সব ক্ষেত্রে সব ক্ষেত্রে হারাম খেয়ে হারাম কনজিউম করে যে ব্যক্তি দোয়া করে যারা হারাম খায় তাদের দোয়া আল্লাহ কবুল করে না এবং হারাম খেয়ে বর্ধিষ্ণু দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না লাইয়াদ ফুল জান্নাতা জাসাদুন গুযজিয়া বিল হারাম হারাম খেয়ে যে দেহ নাদুষ্ণ হয়েছে ওই দেহ কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না এর জন্য খবরদার আমাদের সবকিছু আমরা হালাল দিয়ে সাজাবো ইনশাল্লাহ বলেন সবাই আমাদের অনেকে একটা ভুল করে সেটা হচ্ছে অনেকে খাবারের ক্ষেত্রে খুব কনসার্ন যেটা হালাল হইতে হবে যেটা আমি কনজিউম করব এটার ব্যাপারে খুব কনসার্ন কিন্তু অন্যান্য বিষয়ে তার আর কোনো খেয়াল নাই প্রক্ষেপ নাই এরকম আছে না নাই বলেন আমাদের সরকারি বিভিন্ন অফিসগুলোতে ঘুষ আছে না ঘুষ আছে দেখবেন সরকারি অনেক হিন্দু কর্মকর্তা গরুর ঘুষ তো খায় না কেন খায় না তার ধর্মে এটা নিষেধ গরু খেতে চায় না আচ্ছা আবার সরকারি অফিসগুলোর অনেক মুসলিম কর্মকর্তা দেখবেন সরকারি কাজে থাইল্যান্ড গিয়েছে চায়না গিয়েছে খুঁজে খুঁজে হালাল রেস্টুরেন্ট খোঁজে ওয়াইন খায় না পর্ক খায় না কারণ কেন খায় না এটা ইসলামে নিষেধ কিন্তু দুই অফিসারই মুসলিম অফিসার হিন্দু অফিসার দুইজনেই আবার ঘুষ খায় হয় না এরকম হুম হিন্দু অফিসার গরুর গোষ খায় না তার ধর্মে নিষেধ মুসলিম অফিসার ওয়াইন খায় না পর খায় না তার ধর্মের নিষেধ তো ঘুষও তো দুই ধর্মের নিষেধ কি বলেন তাহলে যেটা খাবো কনজিউম করবো শুধু এটার ব্যাপারেই কি হালাল না ইউর ইনকাম শুড বি হালাল ইউর ফ্যাশন শুড বি হালাল ইউর এন্টারটেইনমেন্ট শুড বি হালাল ইউর রিলেশনশিপ শুড বি হালাল হুম আপনার রিলেশনশিপও কি হইতে হবে এই তো আসল জায়গায় চলে আসছি এখন হালাল রিলেশনশিপ কোনটা বিয়ে এই পবিত্র বিয়ের মাধ্যমে আমরা এই হালাল রিলেশনশিপকে উপভোগ করতে পারবো এর বাইরে আর কোন রিলেশনশিপে যাওয়া যাবে হ্যাঁ প্রি ম্যারেজ রিলেশনশিপ এটা কি হালাল না হারাম হ্যাঁ ফতুয়া আপনারাই দিয়ে দিচ্ছেন বলেন বিবাহ বহির্ভূত যে কোনো রিলেশনশিপ হালাল নাকি হারাম এক্সট্রা ম্যারিটাল যে কোনো রিলেশনশিপ বলেন হালাল নাকি হারাম হইতে হবে তাহলে হালালের সাথে আমাদের সম্পর্কটাকে জোরদার করতে হবে আচ্ছা আপনারা আমার সাথে আছেন তো মুসলিম আইডেন্টি রক্ষায় প্রথমে কি বলেছিলাম সালাদ দুই নাম্বারে অ্যাটাচমেন্ট উইথ কোরআন তিন নাম্বারে তিন নাম্বারে কি হ্যাঁ হালাল মেনটেন করতে হবে আচ্ছা গেল চার নাম্বার হচ্ছে আমাদের একটা গুড সার্কেল মেনটেন করতে হবে অলওয়েজ হুম এঙ্গেজ উইথ গুড সার্কেল মেনটেন এ গুড সার্কেল যত টক্সিক পিপল আছে এদেরকে ইগনোর করবেন দূরে থাকবেন আপনাকেও ভালো করতে দিবে না নিজেরাও ভালো থাকবে না এরকম আছে না নাই ভালো স্টাডি সার্কেল মেনটেন করব আমরা দিনের মৌলিক বিষয়গুলো শেখার জন্য একটা ভালো সার্কেল মেনটেন করব এমন সার্কেলে থাকবেন এমন লোককে বন্ধু বানাবেন যাকে দেখলেই আল্লাহর কথা স্মরণ হয় কি বলেন এরকম একটা ভালো পরিবেশ খুঁজে নেন একটা দিনই সার্কেল খুঁজে নেন হুম নেভার স্টপ লার্নিং ইসলামিক নলেজ যারা এই যে নলেজ শেয়ারিং সেশন করে ইসলামিক হালাকা করে কোরআনিক স্টাডি সার্কেল করে এই সার্কেলগুলোর সাথে আমরা থাকবে ইনশাআল্লাহ কি বলেন সবাই থাকবেন তো তা না হলে মুসলিম আইডেন্টিটি আমরা প্রোটেক্ট করতে পারব না আচ্ছা পাঁচ নম্বরে হচ্ছে এঙ্গেজ উইথ গুড ওয়ার্ক কল্যাণমূলক কাজের সাথে নিজেকে আমরা জড়িয়ে রাখবো এই যে টাইমটা আপনার লাইফের সবচেয়ে ক্রিম টাইম আপনি পার করছেন বেশিরভাগ শ্রোতাই তো এখানে তরুণ এবং যুবক এই সময় আপনি আর পাবেন না কখনো পাবেন না এই টাইমটাকে যেন আমরা কাজে লাগাই এমন সময় আপনারা পার করছেন আপনারা চাইলে বাতাসের গতিকে আপনারা পাল্টে দিতে পারেন সাগরের স্রোতকে উল্টে দিতে পারেন আপনারা চাইলে ইতিহাস গড়তে পারেন এই যে চব্বিশের এই যে আপরাইজিং হলো কারা করেছে এটা হ্যাঁ প্রবীণরা না নবীনরা বলেন তো এই যে আবু সাইদ বক টান টান করে যে দাঁড়িয়েছে সে কি বুড়া মানুষ ছিল না যুবক ছিল আপনাদের মতো আল্লাহ রসুল সাল আলহি আলহি আসাল্লাম তিনি বলেন ইকতানিম খামসান কবলা খামসিন পাঁচ জিনিস ফুরিয়ে যাওয়ার আগে পাঁচ জিনিসকে গনিমত মনে করো গুরুত্বপূর্ণ মনে করো এর মধ্যে একটা হচ্ছে সাবা আবাকা কবলা হারমিক তোমার বার্ধক্য আসার আগে তোমার এই যৌবনকে প্রৌঢ়ত্বের আগে যৌবনকে কাজে লাগাও এবং খেয়ামতের দিন আল্লাহ তালা সাত শ্রেণীর ব্যক্তিকে তার সুশীতল আরসের নিচে ছায়া দিবেন যেদিন আল্লাহর আরসের সুশীতল ঠান্ডা ছায়া ছাড়া আর কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না ওই সাত শ্রেণীর ব্যক্তির মধ্যে এক ব্যক্তি হচ্ছে ও সাবুন্লা এমন যুবক এমন যুবক যে আল্লাহর এবাদতে তার যৌবনকে কাটিয়েছে বলেন ওই যুবক হতে আমরা চাই কি চাই না হ্যাঁ তাহলে আমাদের এই যৌবনকে আমরা কাজে লাগাবো ছয় নম্বরে হচ্ছে কনসিস্টেন্সি ধারাবাহিকতা আরবিতে বলে আল মোদাও আমা এই যে আজকে মাসায়করা এখানে কথা বলবেন এত মোটিভেটেড হয়েছেন কালকে থেকে মাশাআল্লাহ নামাজ নফল রোজা কোরআন তালাজ শুরু করছেন কিন্তু দশ দিন পরে আবার শেষ এক সপ্তাহ পরে আবার আর নাই মোটিভেশন এরকম হয় কি হয় না আমরা কি শুধু সাত দিনের জন্য মোটিভেশন নেব আজকের কনফারেন্স থেকে নাকি আজীবনের জন্য নেব আজীবনের জন্য নেব ধারাবাহিকভাবে রেগুলার আমরা কিছু নফল আবাদত করব। রেগুলার আমরা আধা পৃষ্ঠা হলেও আল্লাহর কিতাব কোরআন তেলাবাদ করব। প্রতিদিন দুটি আয়াত হলেও আমরা অর্থ পড়ব একটি হলো আল্লাহ রাসুল ইসলামের হাদিস আমরা পড়ব তাহলে ধারাবাহিক আমল আল্লাহর কাছে খুব প্রিয় আহাবুল আহমাল ইল আল্লাহ আদুয়ামুহা ওয়াইন কল্লা রাসুল সাহা ইসলাম বলেন আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল ওইটা যেটা আমার বান্দা নিয়মিত করে ধারাবাহিকভাবে করে যদিও পরিমাণে ওইটা অল্প যদিও পরিমাণে সেটা কি অল্প তাহলে এই মোটিভেশনকে আমরা কন্টিনিউ করব। ইনশাল্লাহ বলেন সবাই সব শেষে খুবই গুরুত্বপূর্ণ হাম্বলনেস হাম্বলনেস বিনয় থাকতে হবে আমাদের ডাউন টু আর্থ হইতে হবে আমাদের মুসলিম আইডেন্টিটির সাথে অ্যারোগ্যান্সের কোনো সম্পর্ক নাই বমা তাওয়া বা আহাদুন লিল্লাহি ইল্লাহ রফ আহল্লাহ রাজুদ ইসলাম বলেন যে আল্লাহর জন্য বিনয়ী হয় নিচু হয় আল্লাহ তাকে সম্মানিত করেন বলেন আমরা সম্মানিত হতে চাই কি চাই না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলনি করতেন আল্লাহুম্মা জআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ও ফি আআইনি আন-নাস কাবীরা আপনি আমাকে শুকর গোজার বান্দা বানান হে আপনি আমাকে ধৈর্যশীল বান্দা বানান হে আপনি আমাকে আমার নিজের চোখে আমাকে ছোট বানান মানুষের চোখে আপনি আমাকে বড় বানান রাসূল সাল্লাল্লাহু নিজ চোখে ছোট থাকতে চেয়েছেন ফলে গোটা বিশ্বের চোখে রাসূল সাল্লাল্লাহু বড় মহামানব বানিয়েছেন কে এখন আপনি নিজের চোখেই যদি বলেন যে আমি অনেক বড় তাহলে হবে না এই হাম্বলনেসটা আমাদের থাকতে হবে সম্মানিত ভাইয়েরা আমাদের অনেক তরুণদেরকে আমি দেখি যে নতুন দিনে ফিরেছে নতুন তার মধ্যে উপলব্ধি আসছে রিয়েলাইজেশন আসছে যে আগে রং ট্র্যাকে ছিলাম এখন রাইট ট্র্যাকে আসতে চাই ইসলামকে অনুশীলন করতে চাই আলহামদুলিল্লাহ খুব ভালো তো তার যখন রিয়েলাইজেশন আসছে সে কিছু পড়াশোনা শুরু করে দেয় কিছু পড়াশোনা করে কিছু স্কলার্সদের লেকচার শুনে তো অনেক তরুণের মধ্যে এই সমস্যাটা একটা কমন যে একটু পড়াশোনা করে একটু কিছু লেকচার শুনে ও মনে করে যে আমি সব জেনে গেছি কি মনে করে আমি সব জেনে গেছি এরপরে এখানেই এখান্ত হয় না এরপরে সে ভুল ধরতে আরম্ভ করে স্কলারসদের সে বলে যে উনি এই ভুল করছে উনি এই ভুল করছে উনি ভ্রান্ত উনি বাতেল এরকম একটা কমন ফেনেমেনা আমাদের মধ্যে আছে না নাই বলেন না রং শিক্ষানবিশ যারা তারা এটা করবে না কিছুই শিখেননি আপনি কিছুই জানেননি এখনো অনেক দূর যেতে হবে আপনাকে কোনো বিষয়ে কমেন্টস করতে গেলে কোনো ইস্যু নিয়ে আপনাকে মন্তব্য করতে গেলে আপনাকে অগাধ পাণ্ডিত্য অর্জন করতে হবে তারপরে আপনি সে বিষয়ে কথা বলতে পারবেন তাহলে এই জাতীয় অ্যাটিটিউড যেন কখনো এগুলো শয়তান করে এই অ্যাটিটিউড যদি আমার মধ্যে ঢুকে আপনি হয়তো ইসলাম থেকেও দূরে সরে যাবেন আল্লাহ এই ধরনের অ্যাটিচিউড থেকে আমাদেরকে হেফাজত করুক আমরা পড়ি আমিন তাহলে সম্মানিত সুধি বিং প্রাউড অফ আর মুসলিম আইডেন্টি এই টপিক নিয়ে আমি দুইটা বিষয়ে কথা বলেছি যে আমরা কিভাবে আমাদের এই মুসলিম আইডেন্টিটিকে প্রিজার্ভ করব প্রোটেক্ট করব আর কেন আমাদের এই মুসলিম আইডেন্টি নিয়ে গর্ববোধ করা উচিত সম্মানিত সুদিমন্ডলী ইসলাম হচ্ছে আমাদের কোর আইডেন্টি এবং ওমরে ফারুক রাজি আল্লাহ তু বলেছেন এখানে ইসলামই আমার সম্মান ইসলামেই আমার ইজ্জত ইসলামের বাইরে যেয়ে যদি আমরা ইজ্জত খুঁজতে চাই আমাদেরকে আল্লাহ তালা অপমানিত করবেন তাহলে আমরা বোল্ডলি যেন এটা বলি যে আমি মুসলিম যে আয়াত দিয়ে আমি শুরু করেছি সেটা দিয়ে শেষ করি আল্লাহ তালা বলছেন আমিলা ইন্নানি মিনাল মুসলিমিন তার চেয়ে শ্রেষ্ঠ কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে নিজে সৎকর্ম করে আর বলে ইন্নানি মিনাল মুসলিমিন নিশ্চয় আমি মুসলমান নিশ্চয় আমি কি বোল্ডলি প্রাউড ফিল করে আমরা বলতে পারবো না যে আমি মুসলিম পারব হ্যাঁ নাকি সংশয় কাজ করে করে বলেন আমরা আমাদের মুসলিম আইডেন্টিটিকে অন করতে চাই কি চাই না সবাই চাই আমাদের আসল পরিচয় কি বলেন মুসলিম এরকম মুষ্টিবদ্ধ হাত উঁচু করে বলেন আমাদের পরিচয় কি আমি প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন আওয়াজ করে বলেন আমি কে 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 তুমি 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 নয়েজ আমি আমি কেমি মুসলিমিন তার চেয়ে শ্রেষ্ঠ ঘোষণা শ্রেষ্ঠ কথার কার হতে পারে যে বলে যে আমি মুসলিম এটাই আমাদের আসল পরিচয় আমরা যেন হৃদয় থেকে আমাদের এই মুসলিম আইডেন্টিটিকে কে অন করতে পারি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আমরা বলি আমিন সম্মানিত সুদীমন্ডলী ইসলাম হচ্ছে সময়ের অপরিহার্য বাস্তবতা ইসলাম আমাদেরকে সঠিক জীবন দর্শন শেখায় আপনি জীবনে সুখী হতে চান সমৃদ্ধ হতে চান সফল হতে চান জীবনের প্রতিটি অঙ্গনে আপনি ইসলামকে প্র্যাকটিস করুন আপনি সুখী হবেন ফর শিওর আম ইউ কারণ ইসলামের ছায়াতলেই রয়েছে আমার আপনার আমাদের সকলের আলোক স্নাত মুক্তি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা ও আমল করার তৌফিক দান করুক